ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাইহির সংক্ষিপ্ত জীবনী। ইমাম গাজ্জালীর পুরো নাম আবু হানিফ মোহাম্মদ ইবনে মোহাম্মদ আল গাজ্জালি। তিনি ছিলেন মধ্যযুগের একজন ঈশ্বর তত্ত্ববিদ, আইনের ব্যবহার শাস্ত্রজ্ঞ, দার্শনিক এবং অতীন্দ্রবাদী। তার জ্ঞান সাধনা, মানব কল্যাণ ও সত্যাশয়িতার প্রতি সম্মান জানাতে তাকে ইজ্জত উল ইসলাম নামে ডাকা হয়। ইরানের খোরাসান প্রদেশের তাস নগরীর তাবারন নামক স্থানে এক হাজার আটান্ন খ্রিস্টাব্দে ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাইহি জন্মগ্রহণ করেন। তাস এক ঐতিহাসিক নগরী। এখানে কবি ফেরদৌসী সহ অনেক বিখ্যাত লোক জন্মগ্রহণ করেন। তিনি এগারোশো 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 এগারো খ্রিস্টাব্দে তেপ্পান্ন বছর বয়সে স্ত্রীয় জন্মস্থান তাস নগরীতেই মৃত্যুবরণ করেন। পৃথিবীতে তার আগমন ও প্রস্থান ঘটে ইসলামের স্বর্ণযুগ আমলে। তখন তাস সেলজুক সাম্রাজ্যের অধীনে ছিল। সেলজুক সাম্রাজ্যের রাজধানী ছিল বর্তমান ইরানের নিশাপুরে। ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাইহি একজন সুন্নি মুসলমান ছিলেন। তিনি একজন সুফি ছিলেন। হাদিসে বর্ণিত রয়েছে যে ইসলামের পথ হারানো মানুষদের সঠিক পথ ও পন্থার সন্ধান দেওয়ার জন্য প্রতি শতাব্দীতে একজন করে সত্যের সাধক পৃথিবীতে আসবেন। তারা সকল প্রকার কুসংস্কার, অন্যায্যতা, মিথ্যাচার, কুশিক্ষা ইত্যাদি অন্ধকার পথ থেকে আলোর পথে আসার বাণী প্রচার করবেন। ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাইহিকে তাদেরই একজন হিসেবে গণ্য করা হয়। তার ঐশী জ্ঞান মানুষের মনের অস্পষ্টতা, অজ্ঞতা ও দ্বন্দ্ব দূর করতে ভূমিকা পালন করে। ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাইহি ছিলেন জ্ঞানী মনীষী। তিনি জ্ঞান সাধনা ও মানুষের কল্যাণ সাধনে নিজেকে উৎসর্গ করেছিলেন। ইমাম গাজ্জালীর পিতা ছিলেন পার্সিয়ান বংশোদ্ভূত এক অতি দরিদ্র মানুষ। তিনি ক্ষুধার জ্বালায় মৃত্যুবরণ করেন। মৃত্যুর সময় তিনি কিশোর ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাইহি ও তার সহোদর আহমদকে এক সুফির তত্ত্বাবধানে রেখে যান। ইমাম গাজ্জালি আহমদ আল রাহাজানি নামক এক স্থানীয় শিক্ষকের কাছে প্রথমে ফেকাহ শাস্ত্র শিখতে শুরু করেন। পরে তিনি ওই সময় প্রভাবশালী পণ্ডিত ও ইসলামী চিন্তাবিদ আল জাওয়ানির কাছে পড়ালেখা করেন। আল জাওয়ানি এক হাজার পঁচাশি খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। তখন ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাইহি নিশাপুর ত্যাগ করে ইস্পাহানে চলে আসেন। এখানে তিনি সেলজুক সাম্রাজ্যের প্রভাবশালী মন্ত্রী নিজাম উল মুলকের সান্নিধ্যে আসেন। নিজামুল মুলক তাকে ওই সময়ের সবচেয়ে বিখ্যাত শিক্ষাকেন্দ্র বাগদাদের নিজামিয়া মাদ্রাসায় প্রেরণ করেন। তখন নিজামিয়া মাদ্রাসায় কাজ করা ছিল এক একদিকে মর্যাদার, অন্যদিকে ঝুঁকিবহুল।
কারণ সুলতানেরা কাউকে মৃত্যুদণ্ড প্রদান সহ গুরুত্বপূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণকালে এখান থেকে ফতোয়া বা মতামত নিতেন। এ মতামত প্রদানকালে আলেমরা অনেক সময় দণ্ডে জড়িয়ে পড়তেন। এতে অনেক সময় শত্রুতা, এমনকি হত্যাকাণ্ডের মাধ্যমে এই দণ্ডের পরিসমাপ্তি ঘটাত। এক হাজার পঁচানব্বই সালে ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাইহি আধ্যাত্মিক বিষয়ে এক ঝামেলায় পড়েন। ওই অবস্থায় তিনি নিজামিয়া মাদ্রাসা ত্যাগ করেন এবং হজ ব্রত পালন করণের জন্য মক্কা শরীফে গমন করেন। এ সময় তিনি ধন সম্পদ বিলিয়ে দিয়ে কঠোর তপস্যায় নিমগ্ন হন। এ জীবন বেছে নেওয়ার উদ্দেশ্য ছিল আধ্যাত্মিক জ্ঞানের গভীরতা ও অভিজ্ঞতার পরিসর বাড়ানো এবং ফ্যাসাদ থেকে দূরে থাকা। তখন তিনি দামেস্ক, জেরুজালেম এবং মক্কা শরীফ ও মদিনা শরীফে কিছু সময় অতিবাহিত করেন। এক হাজার ছিয়ানব্বই সালে তিনি নিজ জন্মস্থান তাসনগরীতে ফিরে আসেন। অতঃপর বেশ কয়েক বছর তিনি একাকিত্বে কাটান। এ সময় তিনি সরকারি সংব্রত থেকে দূরে থাকেন, কিন্তু তিনি ওই সময় বই লেখেন, সাক্ষাৎ প্রদার্থীদের সাথে দেখা করেন এবং জাওয়ায়ান নামক এক বেসরকারি মাদ্রাসায় শিক্ষকতা করেন। ওই সময় তিনি নিজের প্রতিষ্ঠিত খানকায় বা সুফিবাদের দরবারে বসে জ্ঞান বিতরণ করতেন। তিনি তথাকথিত মোরাপিলান থেকে বিরত এবং মোরালদের থেকে দূরে থাকতে নিঃসঙ্গতাকে বন্ধু হিসেবে গ্রহণ করেছিলেন। দলাদলি, মিথ্যাচারী ও অন্যের অনিষ্টকারিতায় জড়িত হওয়ার চেয়ে অনির্বাদী নিঃসঙ্গ জীবন শ্রেয়। কলহ করে কিছু পাওয়ার চেয়ে বঞ্চিত থাকা উত্তম। সুলতান আহমদ সানজারের প্রধান উজির ফকির উল মুলক ইমাম গাজ্জালীকে নিশাপুরে এসে কাজ করতে চাপ দিতে থাকেন। তিনি কোনো বিরোধে জড়াতে চাননি। তিনি ও তার পরামর্শ প্রতিরোধের মুখে পড়ুক এটিও তিনি চাননি। তাই সরকারি কাজের সাথে সংপৃক্ত হতে তিনি রাজি ছিলেন না। তথাপি প্রধান উজিরের পীড়াপিড়িতে তিনি অনিচ্ছা সত্ত্বেও শর্ত সাপেক্ষে এগারোশো ছয় সালে কাজে যোগ দেন। তবে কিছুদিন পরে তিনি আবার তাসনগরীতে ফিরে যান। এতে তার নির্মোহ, নির্বিবাদী ও শান্তিবাদী নীতির পরিচয় পাওয়া যায়। এগারোশো দশ সালে সুলতান প্রথম মাহমুদের প্রধান উজির তাকে বাগদাদ গমনের অনুরোধ জানান। এতে তিনি রাজি হননি। এগারোশো এগারো সালের উনিশ ডিসেম্বর তিনি ইন্তেকাল ত্যাগ করেন।
তিনি কয়েকজন কন্যা সন্তানের জনক ছিলেন। তার কোনো পুত্র সন্তান ছিল না। ইসলামী জগতের অহিংস জ্ঞান সাধক ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাইহি সুফি মতবাদের বিকাশে অনন্য অবদান রাখেন। তিনি সুফিবাদকে ইসলামের মূল ধারায় অন্তর্ভুক্ত করতে সক্ষম হন। তিনি ইসলামী জুরিপ্রুডেন্স এবং আশরাফি ধারার একজন মহান পণ্ডিত ছিলেন। জ্ঞান সাধনায় পারদর্শিতা অর্জন করায় তাকে মরাফ আল ইমাম জয়েন উদ্দিন এবং ইজ্জাতুল ইসলাম খেতাবে ভূষিত করা হয়। তিনি প্রায় পঞ্চাশটি গ্রন্থ প্রবন্ধ রচনা করেন। জীবনের শেষ প্রান্তে এসে তিনি আত্মজীবনী লেখেন। এটি তার গুরুত্বপূর্ণ কাজ হিসেবে বিবেচনা করা হয়। আজও মুসলমান এবং খ্রিস্টান দার্শনিকেরা তাকে শ্রদ্ধা ভরে স্মরণ করেন, তার দর্শনকে অনুপ্রেরণা হিসেবে গ্রহণ করেন। ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাইহির কিছু উক্তি পেতে হলে ঘৃণাকে ধৈর্য সহকারে মোকাবেলা করতে হবে। কর্মহীন জ্ঞান অপচয় এবং জ্ঞানহীন কর্ম বোকামি। লোকজনের প্রশংসায় আপ্লুত অথবা সমালোচনায় দুঃখিত হতে নেই। শুধু সামুদ্রিক পানি প্রাণী খুঁজলে তাই পাবে, আর খোঁজার পরিধি উন্মুক্ত রাখলে মুক্তা পাবে। অভিলিপ্সা রাজাকে দাসে এবং ধৈর্য দাসকে রাজায় পরিণত করে। আমার আত্মার সাথে লড়াইয়ের চেয়ে বড় লড়াই আমি কখনো করিনি। আত্মা কখনো আমার পক্ষে থাকে, আবার কখনো বিপক্ষে যায়। যেসব শাসক সঙ্গীতকে নিষিদ্ধ করে তাদের জন্য পাখির গান শোনাও নিষেধ। তোমাদের আত্মা আয়নার মতো স্বচ্ছ, তাকে ধুয়ে মুছে পরিষ্কার রাখো, তাহলে বেহেশতের চিত্র দেখতে পাবে। অর্থ ও পদ যে মানুষের হৃদয়কে পরিবর্তন করে দেয় সে মানুষ জ্ঞানী নয়। মুনাফেক দোষ খুঁজে বেড়ায়, বিশ্বাসী ক্ষমা খুঁজে বেড়ায়। শিক্ষণীয়। ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাইহি সেলজুক শাসনামলে অতি দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা অভাবের তাড়নায় মারা যান। বিশাল সাম্রাজ্যের মালিক সেলজুকেরা হারিয়ে গেছে, কিন্তু হতদরিদ্র ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাইহি জ্ঞান সাধনা ও কর্মের উজ্জ্বল্যে প্রায় হাজার বছর ধরেও বিশ্বনন্দিত হয়ে আছেন। তার জ্ঞান সাধনার সফল ও অহিংস নীতি এখনো সকল ধর্মের মানুষকেই অনুপ্রেরণা যোগায়। অতএব সম্পদের পাহাড়, ভোগবিলাস, পদ পদবি অপেক্ষা জ্ঞান সাধনা ও ন্যায় পথে চলে বঞ্চিত থাকাও উত্তম।
পদ পদবীর লোভে জন্য হাত পাতা শোভন নয়, এমনকি সাধলেও সব প্রস্তাব গ্রহণ করা সমীচীন নয়। মাথা নিচু করে গ্রহণ করার চেয়ে মাথা উঁচু রেখে বঞ্চিত হওয়া শ্রেয়। আমাদের শপথ, আমরা জ্ঞান সাধনা করব, অতিহিংস নীতিকে আদর্শ হিসেবে গ্রহণ করব, আত্মবঞ্চিত থাকব, কিন্তু ঈর্ষা, বিদ্বেষ ও অন্যের ন্যায্যতা নষ্টের খেলায় অধিকা অধিকাংশ হব না। যারা মানুষকে উপহাস ও বঞ্চিত করে এবং কষ্ট দিয়ে আনন্দ পায়, তাদেরকে সঠিক রাস্তা দেখানোর জন্য বিধাতার কাছে প্রার্থনা করব। ধন্যবাদ।